হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের সকলকে Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও বলো তো? আজকে আমি তোমাদেরকে স্মল লেটারের পি থেকে টি পর্যন্ত কালার করে করে লিখে দেখাবো। আর হ্যাঁ, যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে আমার আনা প্রতিদিন যে নতুন ভিডিওগুলো সেগুলো প্রত্যেকে দেখতে পাবে। আর স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা আজকে কী লিখব? প্রথমে লিখব পি, মানে স্মল লেটারের পি, তাই তো বন্ধুরা? তাহলে চলো এবার দেরি না করে এবার আমরা লিখে ফেলি। প্রথমে আমরা কি লিখছি? প্রথমে আমরা লিখছি পি। পিটা কী কালার দিয়ে লিখছি বলো তো বন্ধুরা? পিটা লিখছি রেড কালার, মানে লাল রং দিয়ে। দেখো কিভাবে লাল রং দিয়ে আমি পিটা লিখছি, ঘুরিয়ে এই লেখার সাথে মিশিয়ে দিলাম। তাহলে এটা আমার কি লেখা হলো বন্ধুরা? এটা আমার স্মল লেটার মানে ছোট অক্ষরে পি লেখা হয়ে গেল, তাই তো বন্ধুরা? একটু ঠিক করে নিই। এই দেখো, এই আমার হয়ে গেল। এবার পি এর পর কী লিখবো বন্ধুরা? পি এর পর আমি লিখব কিউ, তাই তো বন্ধুরা? তাহলে চলো পি এর পর এবার আমরা কি লিখব? পি এর পর লিখব আমরা স্মল লেটারের কিউ, মানে ছোট অক্ষরের কিউ। প্রথমে আমি কি করছি, একটা দাগ দিচ্ছি। এটা কি কালার? এটা হলো ব্লু কালার, মানে নীল রং দিয়ে আমি কিউটা লিখছি। দেখো কিভাবে লিখছি, এই লেখাটা নিয়ে এসে দাগের সাথে মিশিয়ে দিলাম। এই আমাদের কি লেখা হলো? এটা আমাদের কিউ লেখা হলো, তাই তো বন্ধুরা? স্মল লেটারের কিউ। এবারে আমরা কি লিখব? কিউ এর পর কি হয় তোমরা তো প্রত্যেকেই জানো। কিউ এর পর হয় কি আর। আরটা আমি কি কালার দিয়ে লিখছি? আরটা আমি লিখছি অরেঞ্জ কালার, মানে কমলা রং দিয়ে। এই এইখান থেকে এইভাবে দাগটা দিয়ে এইভাবে লিখছি। এই আমাদের কি লেখা হলো? আর লেখা হয়ে গেল। আর এরপর আমি কি লিখবো বন্ধুরা? আর এরপর তোমরা তো প্রত্যেকেই জানো আর এরপর কি হয়, এস। এসটা আমি কি কালার দিয়ে লিখছি বলো তো? এটা হলো স্কাই ব্লু, মানে নীলচে আকাশি, তাই তো? এই দেখো কিভাবে নীলচে আকাশি মানে স্কাই ব্লু দিয়ে আমি এসটা লিখলাম। এই আমার এস লেখা হয়ে গেল। এসের পর কি হয় বন্ধুরা? তোমরা তো জানো, তোমরা বলো তো। এসের পর হয় টি। তাহলে চলো টিটা আমি লিখি। কি কালার এটা? এটা হলো গোলাপি রং, মানে পিঙ্ক কালার। পিঙ্ক কালার দিয়ে আমি এই টিটা লিখছি। এই দেখো এখান থেকে একটু টেনে দিলাম। এই আমাদের এবার মাথায় দাগটা দিয়ে দিলাম। এটা আমাদের কি লেখা হয়ে গেল? এটা আমাদের টি লেখা হয়ে গেল। তাহলে এবার আমরা কি করব বন্ধুরা? এবার তো আমরা পড়বো, তাই তো? তাহলে চলো আর দেরি না করে পড়ি। পি, তারপরে লিখেছি কিউ, তারপরে লিখেছি আর, তারপরে লিখেছি এস, তারপরে কি লিখেছি? লিখেছি টি। তাহলে আজকে আমরা স্মল লেটার মানে ছোট অক্ষরে পি থেকে টি পর্যন্ত লিখে নিলাম। লেখাও হয়ে গেল, আমাদের পড়াও হয়ে গেল। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। হ্যাঁ, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আজকের মতো টাটা।